এখন আমি আসলাম শাপলা ফুল উঠাতে, এবং শাপলা ফুলের যে ফল সেটাকে বলা হয় ড্যাফ, এবং শাপলা গাছের গোড়ে যেটা হয় সেটাকে বলা হয় শালুক। এখন আমি শালু, ঢ্যাপ এবং শাপলা ফুল উঠাবো। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এরই মাঝে আমি আসলাম চকে এই শাপলা উঠাতে। এখন এই শাপলা উঠাবো, বাড়িতে নিয়ে যেয়ে এরপর আপনাদের দেখাবো যে আমি কতগুলো শালুক উঠালাম, কতগুলো শাপলা উঠালাম। এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এর ভিতরেই আসলাম। সুন্দর একটি দুপুর, দুপুরবেলা এখন, তবু বৃষ্টির ভিতরে খুব ভালো লাগতেছে আসতে। এখন বাড়িতে যেয়ে দেখাবো আর কি। এখন আমি বাড়িতে আসলাম এগুলো নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন যে শাপলা গাছ, শাপলা ফুল এবং শালুক এবং কি ঢ্যাপ সহকারে যে গাছ, আমি আপনাদের দেখানোর জন্য উঠে নিয়ে আসলাম। ওই ঢ্যাপ, এইটা শাপলা, এইগুলো হাতে শাপলা আছে আমার। আর একটা ঢ্যাপ, সাপ, শালুক, শাপলা গাছ। এটাও একটা পাতা, কিন্তু এটা আমি চিনি না, এটাকে বলা হয় এমনি কলা পাতা, কিন্তু এটা পানির ভিতর হয়, এমনি কলা পাতা নামে এটাকে পরিচিত এবং ফলটা কলা পাতা নামে পরিচিত। অনেক সুন্দর একটি গাছ এবং ফলটা খাওয়া যায় আর কি। এই তো শাপলা হাতার একটা। এগুলো হচ্ছে হলো শালু। যারা শালু চিনেন না তাদেরকে চিনানোর জন্য বলছি, আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম হচ্ছে শালু। এগুলো হচ্ছে ড্যাপ, এগুলোর নাম হচ্ছে ড্যাপ। দুই রকমের ড্যাপ হয় আর কি, এবং দুই রকমের শাপলা হয় আমাদের এখানে। এটা হচ্ছে কাঁকড়া। আমি শালু উঠাইতে যাই এবং শাপলা উঠাইতে যাই, দেখি কি একটা কাঁকড়া রয়েছে, সেই কাঁকড়াটাকে ধরলাম আর কি। সবাই ভালো থাকবেন। সাথে আছে আমি Ridoy চৌধুরী। আমার ভিডিও পেতে আপনারা আমার পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।